আসসালামু আলাইকুম গাইস আমি উর্মি কেমন আছেন সবাই আপনারা সবাই একটা জিনিস হয়তো খেয়াল করেন বর্তমানে প্রচুর আকারে বেড়েছে বেড়েছে আমাদের হসপিটালগুলোতে রোগীদের সংখ্যাও এর মূল কারণ হচ্ছে অনিয়মিত খাদ্যাভ্যাস আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে সুস্থ থাকাই হচ্ছে আমাদের প্রথম শর্ত সুস্থ থাকার জন্য আমাদের সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে স্বাস্থ্য ঠিক রাখতে দৈনন্দিন খাবারে আপনি যা খাবেন সে সম্পর্কে এখন আমি কিছু হেলথ টিপস দিব যা আপনার জন্য অনেক উপকারে আসবে সুস্থ থাকার জন্য প্রথমত সকালে নাস্তা ছাড়বেন না আপনি যদি ওজন কমাতে চান তাহলে যে কাজগুলো করতে পারেন সেগুলোর মধ্যে একটি হলো সময় মতো সকালের নাস্তা করা নাস্তা না করলে উল্টো ওজন বেড়ে যেতে পারে একটা স্বাস্থ্যকর নাস্তার উদাহরণ হতে পারে যেমন ফল কর্নফ্লেক্স টোস্ট ডিম এবং দুধ দুই ঠিকভাবে দাঁত ব্রাশ করুন অনেকেই জানেন না কিভাবে ঠিক মতো দাঁত ব্রাশ করতে হয় এতে দাঁতের এবং মাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে পেন্সিল ধরার মতো করে টুথব্রাশ ধরুন এবং অন্তত দুই মিনিটের জন্য ব্রাশ করুন দাঁত মাড়ি জিব্বা সব কিছু ব্রাশ করতে হবে নিয়মিত ডেন্টিস্টের কাছে যান তিন বিড়ালকে অনুসরণ করুন সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ স্ট্রেচিং করুন এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাকপেন কমে যাবে চার নিজ ধর্মে মনোযোগ দিন হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং কাজ মানুষের মনকে প্রফুল্ল করে আমরা যদি সকালবেলা নামাজ দিয়ে আমাদের সকালটাকে শুরু করি তাহলে আমাদের দিনটি সুন্দর ও বরকতময় হয়ে ওঠে আজ পেঁয়াজ রসুন গ্রহণ করুন পেঁয়াজ রসুনে আছে সেই সকল উপাদান যেগুলো শরীরের জন্য অনেক উপকারী এরা ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমায় এবং অনেক রোগের সম্ভাবনাও দূর করে ক্যাপ টাউনের চাইল্ড হেলথ ইনস্টিটিউটের রিসার্চ অনুযায়ী কাঁচা রসুন চাইল্ডহুড ইনফেকশন রোধে ভূমিকা রাখে তাপে আবার এদের গুণাবলী নষ্ট হয়ে যায় তাই কাঁচা খাওয়াই ভালো ছয় হাড়ের যত্ন নিন প্রতিদিন দুধ বা দই থেকে আপনার প্রতিদিনকার প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রহণ করতে পারেন এতে আপনার অস্থি শক্তিশালী হবে তিরিশ বছর বয়সের পরে আপনার অস্থির ঘনত্ব কমতে থাকে একদম কম করে হলেও প্রতিদিন অন্তত মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার সাত পরিমিত মশলাযুক্ত খাবার গ্রহণ করুন ঝাল মশলাদার খাবার গ্রহণে অ্যান্ডোরফিন হরমোন নিঃসৃত হয় এই হরমোন ব্যথা দূর করে এবং ব্যায়ামের পর ভালো অনুভূতি দান করে তবে অতিরিক্ত মশলাযুক্ত খাবারের গ্রহণ পরিমিত সীমার মধ্যে রাখা উচিত আট ক্যান্সার প্রতিরোধে টমেটো টমেটোতে আছে লাইসোপিন যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর শুধু কাঁচা টমেটোই না রান্না করা টমেটোও অনেক পুষ্টিকর নয় পর্যাপ্ত ভিটামিন সি গ্রহণ করুন প্রতিদিন আমাদের অন্তত নব্বই মিলিগ্রাম ভিটামিন সি দরকার ফ্রেশ ফলমূল আর শাকসবজি গ্রহণ করলেই এই চাহিদা পূরণ হয়ে যায় কমলা আর পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস হতে পারে দশ ফলিক অ্যাসিড গ্রহণে একদম অবহেলা নয় যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের এবং গর্ভবতী মহিলাদের নিয়মিত ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত ফলিক অ্যাসিড গর্ভজাত বাচ্চাদের স্পাইনা বি ফিডা হওয়া থেকে বাঁচায় ক্যান্সার প্রতিরোধেও এর ভূমিকা আছে অ্যাসিড পাওয়া যায় সবুজ শাক সবজি ফল এবং কলি যায় এগারো ভিটামিন এ কে ভুলে যাওয়া যাবে না ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন মানব শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে ভিটামিন এ এর উল্লেখযোগ্য উৎসগুলো হলো কলিজা দুগ্ধজাত পণ্য সবুজ এবং হলুদ শাকসবজি। আম ইত্যাদি বারো পর্যাপ্ত পানি গ্রহণ করুন ব্যায়ামের সময় কোনোভাবেই সফট ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কস খাওয়া উচিত নয় বরং শরীর হাইড্রেটেড রাখার জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে জিমের ছোট ছোট এক্সারসাইজ সেশনে এনার্জি ড্রিঙ্কস পান করলে শরীর ড্রিঙ্কস থেকে পাওয়া গ্লুকোজ আগে বার্ন করবে অর্থাৎ কষ্টের ব্যায়াম করার পরও আশানুরূপ ফল পাওয়া যাবে না তাই কোল্ড ড্রিঙ্কস না খেয়ে নর্মাল পানি বেশি করে খান সুস্থ থাকার জন্য আমাদের সবুজ শাক সবজি ফলমূল পানি ক্যালসিয়াম এগুলো বেশি করে খেতে হবে এবং আমাদের শরীরকে সুস্থ ও ফিট রাখতে হবে আশা করি আজকের টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে সবাই ভালো থাকবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম